কথায় আছে, চিকিৎসক দূরে রাখতে প্রতিদিন একটি আপেল খাওয়ার বিকল্প নেই। কিন্তু এত ফল থাকতে আপেল কেন? আপেলের এই সুখ্যাতির কারণ হলো সহজলভ্যতা ও এতে বিদ্যমান নানা পুষ্টি উপাদান। একটি বড় আকারে আপেলে রয়েছে calcium, magnesium, phosphorus, potassium, vitamin C এবং ভিটামিন এ। চিকিৎসক দূরে রাখতে আপেলের পাঁচটি গুণের কথা বলেছেন আমেরিকার দুই পুষ্টিবিদ মিয়াসিন ও অ্যালিসাবস। পাঁচটি গুণের মধ্যে প্রথমটি হলো হজমে সাহায্য করে। মিয়াসিন বলেন, আপেলে আঁশের পরিমাণ অনেক বেশি, যা খাবার হজমে বেশ সাহায্য করে এবং খাবার হজমের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো সেগুলো সৃষ্টি করে। এতে হজম সহজ হয়, পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং অ্যালিসাবস বলেন, আপেলে বিদ্যমান আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। দ্বিতীয় যে উপকারিতা সেটি হচ্ছে কোলেস্টেরল কমায়। হৃৎপিণ্ডের সুস্থতার সঙ্গে আপেলের সরাসরি যোগ রয়েছে। লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল হলো অত্যন্ত ক্ষতিকর কোলেস্টেরল। রক্তে যেটির পরিমাণ বেড়ে গেলে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ যেমন হার্ট অ্যাটাক ও স্ট্রোক হতে পারে। আপেল এই ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যেসব ব্যক্তি দিনে অন্তত দুটি আপেল খান তাদের রক্তে এলডিএল এর পরিমাণ অত্যন্ত কম, তাই তাদের হৃদরোগের ঝুঁকিও অন্যদের তুলনায় অনেক কম। আপেলের তৃতীয় যে উপকারিতা সেটি হচ্ছে ওজন কমায়। যদি আপনার উদ্দেশ্য হয় দ্রুত ওজন কমানো, তাহলে দিনে মাত্র একটি আপেল আপনাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারে। মিয়াসিন বলেন, আপেলে আঁশ বেশি থাকায় এটি সহজে ক্ষুধা কমাতে সক্ষম। বিশেষ করে ওজন কমানোর জন্য নির্দেশিত নানান খাবার না খেতে পারলেও নিয়ম করে আপেল খেয়ে ওজন কমানো সম্ভব। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত আরেকটি গবেষণায় দেখা গেছে, একজন নারী ওটস বিস্কুট খেয়ে বারো সপ্তাহে যে ওজন কমিয়েছেন তার চেয়ে বেশি ওজন কমিয়েছেন প্রতিদিন তিনটি করে আপেল খেয়ে। আপেলের চতুর্থ যে উপকারিতা সেটি হচ্ছে আপেল ক্যান্সার প্রতিরোধে সক্ষম। নিউ ইয়র্কের কর্নেল ইউনিভার্সিটির গবেষণা মোতাবেক আপেল খাওয়ার সঙ্গে বেশ কয়েক ধরনের ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যাওয়ার একটা সম্পর্ক রয়েছে। আপেলে বিদ্যমান প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রকম ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করে। আপেলের কোয়েরসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রদাহ কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং আপেলের সর্বশেষ যে উপকারিতা সেটি হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। প্রাকৃতিক চিনিযুক্ত ফল আপেল, তারপরেও এটি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। দশ হাজার মানুষের ওপর গবেষণা করে দেখা গেছে, যারা নিয়মিত আপেল খান তাদের মধ্যে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে অনেক কম।